বীরভূমের জয়দেব কেন্দুলির মকর সংক্রান্তি মেলা এবং পূর্ণস্থান শুরু হয়ে গেল ওট সংক্রান্তির পূর্ণস্থান উপলক্ষে বীরভূমের ঐতিহ্যবাহী জয়দেব মেলা দু শুরু হলো সেই পুরনো ঐতিহ্য নিয়ে আজ চোদ্দোই জানুয়ারি থেকে শুরু হলো বীরভূমের জয়দেব মেলা দু মেলা চলবে সতেরোই জানুয়ারি পর্যন্ত সরকারিভাবে বীরভূমের সবচেয়ে প্রাচীন এবং বড় মেলা এই মেলা এখন বাউল মেলা হিসেবে চিহ্নিত আবেগ উৎসাহ আর উদ্দীপনায় আজ থেকেই লক্ষ লক্ষ ভক্ত পুণ্যার্থীর ঢল নেমেছে কেন্দুলিতে এবং ভোর থেকেই শুরু হয়েছে অজয় নদে মকরের পূর্ণ স্নান আখড়ায় আখড়ায় বাউল আর কীর্তনের সুরে মুখরিত জয়দেব কেন্দুলির আকাশ বাতাস উল্লেখ্য বৈষ্ণব কবি জয়দেব গোস্বামীর তিরোধান দিবস উপলক্ষে অজয় নদীর পুরে বসেছে এই মেলা দর্শনার্থীদের জন্য অস্থায়ী শৌচাগার পানীয় জলের ব্যবস্থার পাশাপাশি বাড়ানো হয়েছে নিচ্ছিন্দ্র প্রশাসনিক নিরাপত্তা লাগানো হয়েছে সিসিটিভি ও ড্রোন ক্যামেরাও জয়দেব মেলা নির্মল ও সম্পূর্ণ প্লাস্টিক মুক্ত বীরভূম জেলা প্রশাসনের পক্ষ থেকে এমনই পদক্ষেপ নেওয়া হয় জয়দেবের গর্জন প্লাস্টিক বর্জন অজয়ের তীর জুড়ে মেলা বসলেও হাজার হাজার ভক্ত পূর্ণার্থীর ঢল নেমেছে জয়দেব স্মৃতি বিজড়িত রাধা বিনোদের মন্দিরে যা এখন জয়দেব মন্দির নামেও খ্যাত আজ থেকে তিনশো বছর পূর্বে ষোলোশো তিরাশি খ্রিস্টাব্দে বর্ধমানের মহারাজ কীর্তিচাঁদ বাহাদুর বর্তমানে এই মন্দিরটি নির্মাণ করেন বর্তমানে বীরভূমের জয়দেব কেন্দুলিতে অবস্থিত জয়দেবের মন্দিরটি সেখানেও নেমেছে অগণিত ভক্তের ঢল লাইন দিয়ে ভক্তরা পুজো দেওয়ার জন্য পুজোর ডালি হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন মেলায় সমস্ত রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রশাসনের পক্ষ থেকে বীরভূম জেলা পুলিশ সুপার আমনদ্বীপ নিজও ক্যাম্প করে রয়েছেন এবং রয়েছে প্রশাসনের কড়া নজরদারি এবং নিরাপত্তার ও চব্বিশ ঘন্টায় চলছে কড়া নজরদারি জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মন্ডলের রিপোর্ট এস নিউজ বাংলা আমাদের এখানে দেখুন মেলাতে প্রায় তিন হাজার পুলিশকর্মী আমাদের ডিপ্লয়েড আছে ইনক্লুডিং আমাদের অফিসার কনস্টেবল সিভিক সবাই রেডি ও পর্যাপ্ত এখানে ডিপ্লয় করা আছে দুশো প্লাস এখানে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে যেটা দিয়ে নজরদারি আমরা সেন্ট্রালি করছি ড্রোনও ইউজ হচ্ছে এখানে এটা ছাড়া এখানে অ্যান্টি ক্রাইম টিম আছে আমাদের প্লেন ক্লোথে আমাদের ডিপ্লয়মেন্ট আছে সাদা বোসা খেয়ে সো দ্যাট কোনো ক্রাইম ট্রাইম না হয় এখানে বাকি ঘাটের দিকে খাড়াতে ওই যে যেখানে ইয়ে খেলাগুলো আছে ওখানেও আমরা সব সব জায়গায় চারিদিকে পুলিশ ভালোভাবে ডিপ্লয় করেছি আমরা নিজে আছি সিও স্যারও এসছেন বাইরে থেকে তো আশা করছি কি পিস এখনও তো ঠিকই আছে ক্রাউড আজকে তো চাই হান্ড্রেড সময় ছিল তো আমরা ভালোভাবে ম্যানেজ করেছি আশা করছি এভাবেই আমাদের টোটাল মেলা ঠিকভাবে ফিরিয়ে যাবে আমাদের